নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ছাব্বিশে ভাদ্র বারোই সেপ্টেম্বর বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ছাব্বিশে ভাদ্র বারোই সেপ্টেম্বর বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ছাব্বিশে ভাদ্র বারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার, সূর্যোদয় পাঁচটা পঁচিশ, সূর্যাস্ত পাঁচটা তেতাল্লিশ, নবমী সন্ধ্যা ছটা আঠেরো, মূলা নক্ষত্র সন্ধ্যা ছটা নয়, আয়ুষ্মান যোগ রাত্রি আটটা ষোলো, বালবকরণ দিবা ছটা তেইশ গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ছাব্বিশে ভাদ্র বারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার সিংহ রাশির পরিপ্রেক্ষিতে কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে সিংহে সিংহে অবস্থান করছে রবি আর বুধ। সিংহ রাশির দ্বিতীয় কন্যায় অবস্থান করছে মঙ্গল আর কেতু। এছাড়াও সিংহ রাশির পঞ্চমে ধনুতে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র আজকে মূলা নক্ষত্রে। সিংহ রাশির সপ্তমে শনি কুম্ভে বক্রী অবস্থায়, অষ্টমে রাহু, নবম ফাঁকা, দশমে বৃহস্পতি, একাদশে অবস্থান করছে মঙ্গল। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ছাব্বিশে ভাদ্র বারোই সেপ্টেম্বর বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে সৌভাগ্যকর দিন যাবে। বিশেষ করে রাশির পঞ্চম স্থানে চন্দ্রের অবস্থান, তাদের সন্তানের দিক দিয়ে তারা সুখবর পাবে, তাদের সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যা এবং কর্মক্ষেত্রে সাফল্য লাভের খবর অবশ্যই আসবে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার নিজের বিদ্যাক্ষেত্রে বিরাট সাফল্য যোগ, আপনার রেজাল্ট যথেষ্ট ভালো হবে, সকলে আপনার রেজাল্ট দেখে অবাক হয়ে যাবে, চমকে যাবে। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে বিরাট সৌভাগ্য যোগ আছে এবং আপনার সন্তানের জন্য আপনি বিশেষ সমৃদ্ধি দেখতে পাবেন। এছাড়াও আজকের দিনে যেদিক দিয়ে আপনার সৌভাগ্য কারক আছে তা হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে সিংহ রাশি আজকের দিনে যেদিক দিয়ে আপনার মহা সৌভাগ্য যোগ তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব যেমন আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ আছে। তবে আজকের দিনে আপনার যেটি অবশ্যই সঠিক আছে তা হচ্ছে আপনার ভাতৃজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি পাবেন। আপনার ভাই বোনেরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, ভাই বোনেদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে, এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে, বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে যথেষ্ট চিন্তায় আছে তা হচ্ছে আপনার আপনার পিতা বা পিতৃস্থানীয় কারোর আকস্মিক শারীরিক অসুস্থতা। আপনার কোনো ভুল সিদ্ধান্তের কারণে আর্থিক ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে সাবধান। আপনার পিতার শরীরের ব্যাপারেও আপনাকে বিশেষ সাবধানে থাকতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ, আর্থিক দিক দিয়ে যথেষ্ট উন্নতি যোগ আছে। এছাড়াও আপনার যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one eight two six nine, one eight two six nine, one eight two six nine এই সংখ্যা ধরে চলুন, আপনি কিছু না কিছু অর্থ আসতেও পারে। সিংহ রাশি, সিংহ রাশি আপনার শরীর ভালো যাবে না, শরীরে বিশেষ করে পেটের সমস্যা, গ্যাস, অম্বল, এছাড়া সর্দি কাশি, জ্বর জ্বালা, ডেঙ্গু, ম্যালেরিয়া, এছাড়া কনস্টিপেশনের প্রবলেম হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনের সাফল্য যোগ আপনার জীবনযাত্রাকে বিশেষ উন্নতির দিকে নিয়ে যাবে। তবে সিংহ রাশি আজকের দিনে আপনাকে যে দিক দিয়ে খুব সতর্ক থাকতেই হবে তা হচ্ছে এক বা একাধিক ব্যক্তি আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে। এই ব্যক্তিরা আপনাকে নানা দিক দিয়ে বিপদে ফেলতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে খুব সতর্ক করলাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়, সিংহ রাশি আজকের দিনে আপনি মা তারাকে স্মরণ করুন। তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করুন। আর মা তারাকে জবার মালা চড়াতে ভুলবেন না। দেখবেন জবার মালাটা যেন একশো আট হয়। এছাড়াও আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি ঢালতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে আপনার উচ্চক্ষেত্র থেকে যে আয়ের সুযোগ আছে, এর জন্যে আপনি বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এতে আর্থিক কষ্ট দূর হবে। সিংহ রাশি শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান, দুর্ঘটনার ব্যাপারে সাবধান। এছাড়াও আজকের দিনে সাবধান করব আকস্মিক বাধা। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম আজকের দিনে আরও একটি লটারি জেতার number one six five one two, one six five one two, one six five one two এই নাম্বার ধরেও দেখতে পারেন, কিছু না কিছু অর্থ আসতে পারে সিংহ রাশি। তাই বলি যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা আজকের দিনে আপনি বিশেষভাবে পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরুন আর ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। কিছু কমেন্ট অবশ্যই করুন, ছোটো করে লাইক দেবেন। এটুকু ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।